পারিভাষিক শব্দ সিলেট বোর্ড 2024। পুরা ইউটিউব ঘাটাঘাটি করতেছেন তাই না? ইউটিউব ঘাটাঘাটি করেও এটার অ্যান্সারটা পাচ্ছেন না। যদি কোথাও পেয়ে থাকেন তাহলে সেটা হচ্ছে ভুয়া ভিডিও। আসলে 2024 সালে সিলেট বোর্ডের পরীক্ষাটা অনুষ্ঠিত হয়নি বন্যার কারণে। তারপরে তো শুধুমাত্র প্রথম কয়েকটা পরীক্ষা হয়েছে, এর মধ্যে বাংলা হয়েছে দেখে বাকি বোর্ডগুলো আছে, বাট সিলেট বোর্ডের পরীক্ষা পিছাই দিছিল, পরবর্তীতে তো অটো পাস দিয়ে দিল। এই রাজনৈতিক প্রেক্ষাপট পরবর্তীতে ঘোলাটে হয়ে গেল, তারপর তো সবাই অটো পাস পেয়ে গেল, যার জন্য সিলেট বোর্ডের এক্সামটাই হয় নাই। তো এই ভিডিওটা যারা দেখছেন তাদের জন্য একটা অ্যাডভার্টাইজমেন্ট, যারা মিরপুরের আশেপাশে আছে, অর্থাৎ ঢাকা মিরপুর 1 নম্বরের আশেপাশে আছি অথবা মিরপুর 1 নম্বরে এসে ক্লাস করতে পারবো, ফ্রিল্যান্সিং প্রশিক্ষণ শিখতে চাই বা আমরা ডিজিটাল মার্কেটিং গ্রাফিক ডিজাইনে স্কিল ডেভেলপমেন্ট করতে চাই, তাদের জন্য হচ্ছে আমরা এই ভিডিওটা, মানে আপনি যদি hsc student হয়ে থাকেন সেই ক্ষেত্রে তো আপনি এই ভিডিওটা দেখতে ক্লিক করছেন তাই না? তো সেই ক্ষেত্রে যারা hsc student আছেন তাদের জন্য একটা ডিসকাউন্ট, সেটা হচ্ছে এক্সট্রা 1000 টাকা বেশি ডিসকাউন্ট পাবেন তারা। অর্থাৎ মূলত কোর্স ফি হচ্ছে 15,000 টাকা। বিষয়টা একটু ভালো করে বোঝেন, কোর্স ফি হচ্ছে 15,000 টাকা। এর মধ্যে যারা ইউটিউবের স্ক্রিনশট দেয় বা ইউটিউব থেকে আসে তাদের জন্য এক্সট্রা 3000 টাকা ডিসকাউন্ট থাকে। তার মানে কত হয়? তার মানে হয় হচ্ছে 12,000 টাকা। এর মধ্যে যারা hsc student আছেন অথবা আপনার রেফারেন্সে, অর্থাৎ এই স্ক্রিনশটটা, এই ভিডিওর স্ক্রিনশটটা যে দেখাইতে পারবে তার জন্য এক্সট্রা আরও 1000 টাকা ডিসকাউন্ট পাবেন। অর্থাৎ 11,000 টাকা দিয়ে আপনি ডিজিটাল মার্কেটিং অথবা গ্রাফিক ডিজাইন যে কোনো একটা কোর্স আপনি করতে পারবেন। তো এখানে যে বিশেষত্বটা সেটা হচ্ছে আপনি কোর্স চলাকালীন ইনকাম করতে পারবেন, এটা সিউরিটি আমরা দিই। কারণ এখানে আমরা কোর্স চলাকালীন আপনাকে আমাদের এজেন্সি থেকে তিনটা কাজ প্রোভাইড করব। এই তিনটা কাজ দেওয়ার উদ্দেশ্যটাকে সেটা আপনাকে বুঝতে হবে। এই তিনটা কাজ দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যাতে আপনি ইন্টারন্যাশনাল ভায়ারের কাজ আসলে কেমনে করতে হয়। এতদিন তো আপনি 4টা মাস যে শিখবেন, এই 4 মাস তো আপনি জাস্ট থিওরিটিক্যাল পড়া পড়বেন বা শিখবেন। এখন প্র্যাকটিক্যাল কাজ করার একটা ব্যাপার আছে। প্র্যাকটিক্যাল কাজ করতে গেলে দেখবেন যে আপনার অনেক মোটিভেশন লাগতেছে যে না রে, এটা দেখে তো আমি টাকা ইনকাম করতে পারবো, তার মানে এটা মনোযোগ দিয়ে করতে হবে, ওইটার মধ্যে আপনার আগ্রহ অনেক বেশি হবে। তো তারপরেও আপনার কিছু ভুল ত্রুটি ধরা পড়বে ওই এই কাজের মধ্যে। তো ওই যে ভুল ত্রুটিগুলো এসে আবার আপনি সমাধান করবেন টিচারের কাছে, এই সমাধানটা যাতে করেন এবং ভুল ধরা পড়ে, এই জন্য হচ্ছে এই তিনটা কাজ প্রোভাইড করা। এবং আরেকটা যে কারণ সেটা হচ্ছে যখন আপনি কোর্স চলাকালীন একটা ইনকাম পাবেন তখন কিন্তু আপনার মোটিভেশন অনেক বেড়ে যাবে, অনেক আপনার মোটিভেশন অনেক বেড়ে যাবে যখন আপনি কোর্স চলাকালীন একটা ইনকাম জেনারেট করতে পারবেন। সো এই দুইটা কারণেই মূলত আমাদের প্রতিষ্ঠান থেকে, আমাদের এজেন্সি থেকে এই তিনটা কাজ প্রোভাইড করা আর কি। তো যারা এই কোর্সে ভর্তি হবেন প্রত্যেকে এই তিনটা কাজ পাবেন যদি আপনি কোর্সের শেষ পর্যন্ত কন্টিনিউ করতে পারেন। এবং আমাদের অফলাইন এবং অনলাইন দুইটা কোর্সই আছে, আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো যোগাযোগের নাম্বার হচ্ছে, আমি এখানে লিখে দিচ্ছি 33366 977। যারা ভর্তি হইতে চান এই নাম্বারে যোগাযোগ করবেন। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে। আপনারা স্ক্রিনশটটা হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে সেন্ড করে দিবেন। আর যদি আপনার হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে কল দিতে সমস্যা হয় বা আপনার কোনো একটা প্রাসঙ্গিক সমস্যা থাকে, সেক্ষেত্রে আপনি ডিরেক্ট সিমেও কল দিতে পারেন। ওকে, ধন্যবাদ সবাইকে।